পলিটিক্যাল বক্তব্য দিয়েছেন, ওটা পাঞ্চ আউট করেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিচ্ছু বলিনি। মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, AK-47 লাগে না, চাইনিজ রিভলভার লাগে না। কি কেন বলবো? তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এ দেশে থেকে আমাদের লাভ কি?
এই শোনেন,
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
বাবু তুমি বসো, তুমি বসো, সভা নষ্ট করি না।
এখানে বস,
আমি কি বলেছি বলেন?
তোমরা সভা নষ্ট,
ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুই চুপ কর, আমি বলছি শোনেন
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুই চুপ করে বসো।
বাবু, চুপ কর বাবু, কথা বলছো।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া এই কথাটা বলে?
না মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা তো ওটা বলিনি।
না, হচ্ছে মেকআপ কয়জনের নাম বলেছি? কি বলেছেন?
না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের কথা বলছি।
না কি কয়জনের নাম বলছে? আমি শুনি, আমি পরিস্থিতিটা সামাল সামাল দেবে তো কাজ হয়ে গেল।
তা পরিস্থিতি সামাল। হ্যাঁ ভাই আপনারা বসেন,
শান্ত হয়ে বসে পড়েন প্লিজ।
আপনারা
উনি আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিবেন না?
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন
আপনি খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা কি?
না। এটা তো এটা বললে কি সমস্যা? এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
না তা আপনি কেন বললেন?
না, ওটা উজ্জ্বল বলেন না, এটা পলিটিক্যাল মঞ্চ না তো।
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা জবাব দেন, কেন বললেন?
যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো। কি সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ জি বলেন। বেগম জিয়াকে কিছু বলিনি তো আমি। আপনি বলেন যে ভাই ভাই আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন,
বলছে সাইফুল,
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল, আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা
দেখে আমি একটু শুনতে চাই, এখানে কি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন? তাহলে দেয়নি।
আমি নেগেটিভ কোনো বক্তব্য আমি দেইনি। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিদিন কথা বলি, আমরা এমন কোনো কথা বলি না যেটা দেশের বিরুদ্ধে, কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো কথা আমরা বলি না।
শোনেন,
জি বলেন।
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
বাবু তুমি বসো, তুমি বসো, সভা নষ্ট করি না।
এখানে বস,
আমি কি বলেছি বলেন?
তোমরা সভা নষ্ট,
ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুই চুপ কর, আমি বলছি শোনেন।
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে।
কি আপনি দিচ্ছেন?
আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? জামাত ইসলাম যদি স্বাধীনতা বিরোধী দল হয়, আপনারা জোট করেন নাই তাদের সাথে? চরমোনাই পীর সাহেব যেটা বলছে, চরমোনাই পীর সাহেব বলছে ইসলামের স্বার্থে। আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে, আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে, আমি কিন্তু কাউকে ভয় করি না। আসলে রাজনীতি জনগণের সেবার জন্য, মানুষের শান্তি শৃঙ্খলার জন্য, মানুষকে নিরাপত্তার জন্য রাজনীতি, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি, যেটা আমার নবী করে গেছেন, যেটা হযরত ওমর করে গেছেন, যেটা আবু বকর করে গেছেন, যেটা ওসমান করে গেছেন, যেটা খোলাফায়ে রাশেদা করেছেন, যেটা তাবে তাবিন আকাবিররাও করেছেন। ঠিক কিনা জোরে বলেন? যদি সবাই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চান, যদি আপনার দেশকে আপনি সোনার বাংলা হিসাবে দেখতে চান, যদি আপনার রাষ্ট্রে গুম, খুন, হত্যা, রাহাজানি, অন্যায় না দেখতে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে বিশ্বের শ্রেষ্ঠ মডেল রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। ঠিক কিনা স্যার বলেন? আপনি যতদিন না পর্যন্ত খেলাফতের স্বপ্ন দেখবেন, ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত আলেমদেরকে নেতৃত্বে না আনবেন, আল্লাহওয়ালাদেরকে নেতৃত্বে না নিবেন, ততদিন পর্যন্ত আপনার হক মারা বন্ধ হবে না, স্বার্থের রাজনীতি বন্ধ হবে না। অনেকের আবার এই আমরা ওলামায়ে কেরাম একসাথ হইতেছি, এটা অনেকে সহ্য হইতেছে না, অনেকের আবার গাত্রদাহ শুরু হইছে, ঠিক না? এখন আমাদেরকে একটু জবাব দেন, এই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তো আমরা এই 12টা নির্বাচন দেখলাম, কোন নির্বাচন এ পর্যন্ত কারচুপি, জালিয়াতি এবং অনিয়মের বাহিরে কোনো নির্বাচন হয় নাই। 73-এ নির্বাচন হলো, এই 73-এর নির্বাচন শেখ মুজিবুর রহমান নেতৃত্বে দিন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আবার 79-তে নির্বাচন জিয়াউর রহমানের নেতৃত্বে হলো, আবার নির্বাচন। এই দুইটা নির্বাচন দোনোটাই কিন্তু প্রশ্নমুক্ত না। সেখানেও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে ব্যাপক লেখালেখি করেছে। আবার 86-তে এরশাদ সাহেব আসলেন, সেই অনিয়ম, সেই স্বৈরাচারী। 88-তে আবার নির্বাচন, এরশাদ আবার বসলো 250 সিট নিয়ে, সেখান থেকে 91 পর্যন্ত। এই 91-তে আবার শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তখন ক্ষমতায় আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতায় আসার পর তারা 5 বছর দেশ চালাইছে। মানুষের মন কতটুকু জয় করতে পেরেছে আপনারা জানেন, ইতিহাস আপনারা বুঝেন। আবার 96-তে নির্বাচন, 96-র নির্বাচন আর টিকলো না। কেন? মাত্র 11 দিন তখন বিএনপি ক্ষমতায়, 11 দিন পর আবার নির্বাচন দিতে হয়, কারণ ভোট কি হয় নাই, সঠিক সুষ্ঠু হয় নাই। আবার আওয়ামী লীগ ক্ষমতায়, 2001-এ আবার বিএনপি ক্ষমতায়। মানে বাংলাদেশের ইতিহাস কেউ একবারে থাকতে পারে না ঠিক মতো, দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে না, মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা পূরণ করতে পারে নাই। 2008-এ আবার আওয়ামী লীগ আসলো। এরপর কি হয়েছে আর নাই বললাম।
আটের পর যা হইছে, আমরা চিন্তা করছি সকালে ভোট দিব ফজর পইরা, হেরা চিন্তা করছে তাহাজ্জুদের সময় দিয়ে রাখি। তাহলে মোট কথা আমরা পাইলাম এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 73, 79, 86, 88, 91, 96, 2001, 2008 কোন নির্বাচন, 2013, 13, 14 নির্বাচন, আবার গিয়ে 18, কোন নির্বাচন সুষ্ঠু হয় নাই, শান্তি আসে নাই। তাহলে শান্তি কই পাবো? শান্তি পাবো একমাত্র এই কোরআনের ভিতরে। ঠিক কিনা যারা বলেন?
আসসালামু আলাইকুম। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখলেন, দেখেন এই বিএনপির লোকদের কারণে কত কষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশের মধ্যে। আজকে ওয়াজ করাটা কত কষ্টকর হয়ে গিয়েছে। যেখানে মাহফিল, যেখানে কোরআনের মাহফিল, সেখানে বিএনপির লোকেরা যায় কি করতেছে, বাধা প্রদান করতেছে, ওখানে বাধা দিতেছে যে এখানে ইসলামিক মাহফিলের মধ্যে এই জন্য বাধা দিতেছে যেন বাধা দেয়া জানে ওখানে ইসলামিক একটা মাহফিলে যেন বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায়, একটা খটকা যেন লেগে যায়। যার জন্য এই বিএনপি লোকেরা খালি খটকা লাগার তালে থাকতেছে, খটকা লাগানোর জন্য খালি ব্যস্ত হয়ে পড়েছে যে ইসলামে নাকি রাজনীতিক নাই, ইসলামে নাকি রাজনীতি নাই, ইসলামে নাকি কোনো কোরআনের মধ্যে হাদিসের মধ্যে কোনো জায়গায় নাকি রাজনীতি বলে কোনো শব্দই নাই, ইসলামে নাকি রাজনীতিই নাই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কত সুন্দর করে বলতেছে যে ইসলামের মধ্যে রাজনীতি আছে না না আছে, সেই বিস্তারিত ইনশাল্লাহ আপনারা শুনতে পারবেন। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কত সুন্দর করে বোঝা দিতেছেন, সেই ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাবো। তো ইনশাল্লাহ বেশি কথা বাড়াই না, তো মূল ভিডিওর দিকে চলে যায় ইনশাল্লাহ। তো দেখেন আপনারা ভিডিওটা।
চান্দাবাজি এটা আলাদা হতে পারে, কিন্তু ইসলামের রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়। বলো, সুলাইমান নবী দুনিয়া চালায় নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, এগুলি কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি আর ধান্দাবাজি নাই। তবে ইসলামে কি আছে জানোনি? ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতির নিয়ম হলো বেতন পরে স্লোগান দিবি, পুলিশের পিঠা খাবি, এরপরে বেতন। তুমি এমন মনে করো কেন যে ইসলামটা একটা দুর্বল? নবীজি রাষ্ট্র চালাইছেননি, আবু বাকার চালাইছেননি, ওমর ওসমান আলী চালাইছেননি, সব দেখায় গেছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ওরে আল্লাহর বান্দারা, কেন তুমি বলো কোরআন পারফেক্ট? ইসলাম ছাড়া এই জমিনে কোন লাইনে শান্তি দেওয়া সম্ভব না। ইসলাম আসলে হিন্দুরাও নিরাপদ, বৌদ্ধরাও নিরাপদ, খ্রিস্টানেরাও নিরাপদ, কি কারো উপরে কোনো জুলুম হবে না।
ইসলাম এতটা সিকিউরিটি এক ধর্ম। আল্লাহ হেদায়াত দান করুন।